আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। আশা করছি এই তীব্র শীতের মধ্যে সকলে অনেক ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরব গ্রামীণ কিছু ঐতিহ্য, অর্থাৎ গ্রামীণ মেলা। আপনারা যাকে দেখতে পেলেন ওনার নাম আজিজ পাগলা। উনি বাহের পাগলার শিষ্য। প্রতি বছর শীতের মৌসুমে ওনার আস্তানায় মেলা বসে থাকে। আপনারা জানেন যে মেলাটি মূলত 7 থেকে 10 দিন ব্যাপী হয়ে থাকে। আমি এই বছর শেষের দিন গিয়েছিলাম। আপনারা অনেকেই আমাকে কল করে বলেছিলেন মেলাটি ভিডিও চিত্র ধারণ করার জন্য। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি কসমেটিকের দোকান, চমৎকার সুন্দর। এটি মূলত আমার বন্ধুর দোকান, ওর নাম ওমর ফারুক। ওর দোকানে বেশ ভালো বেচা কেনা হয়। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মেলাটা দেখাবো। আমি কসমেটিক্সের দোকানের পাশাপাশি এ চশমার দোকানের ভাইয়ের কাছেও জিজ্ঞাসা করছিলাম, ভাই বেচাকিনি কেমন হচ্ছে? আমি আপনাদেরকে মেলায় যত ভিন্ন ধর্মী দোকান রয়েছে প্রত্যেকটা দোকানের অংশ বিশেষ দেখানোর চেষ্টা করব। মেলা মানেই মেয়েদের জিনিসপত্র কেনাকাটা, পাশাপাশি বাচ্চাদের খেলনা। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর পুতুলগুলা উঠেছে, পাশাপাশি ছোট বাচ্চাদের যে খেলনাগুলো হয়ে থাকে সেগুলাও মেলাতে বসেছে। ফুলের দোকান আছে, প্লাস্টিকের ফুল যদিও এগুলো শোপিস। আপনারা চাইলে এগুলো কিনে ঘরে সাজিয়ে রাখতে পারেন। চমৎকার কাগজের ফুল, পাশাপাশি চুড়ি, কাচের চুড়ি বিশেষ করে মেয়েরা অনেক পছন্দ করে থাকে। আরও অনেক জিনিসপত্র মেলায় উঠেছে। পাশাপাশি পুরুষদের হাতের আংটি, ব্রেসলেট, গলার মালা এগুলোও উঠেছে। সেই সাথে চমৎকার সুন্দর পানের দোকান বসেছে। আমরা তার সাথেও কথা বলেছিলাম, তার কেমন বেচাকেনা হচ্ছে, কি কি আইটেমের পান পাওয়া যাচ্ছে, দাম কেমন, উনি বিস্তারিত আমাদেরকে বলছিল। প্রতি বছরই এই মেলাতে উনি এসে থাকে। শুধু উনি নয়, প্রত্যেকটি দোকানদার এই মেলাতে প্রতি বছর এসে থাকে। সকলেই বলছিল অন্যান্য বছরের তুলনায় এই বছরে বেশ ভালো বেচাকেনা হচ্ছে। মানুষের ভিড় অনেক বেশি, মানুষের চাপ ছিল। বেচাকেনা করে প্রত্যেকটা দোকানদার অনেক স্বস্তির মধ্যে ছিল, অর্থাৎ ভালো সেল হয়েছে অন্যান্য বছরের তুলনায় এই বছর। আমি আপনাদেরকে পানের দোকানের পাশাপাশি খাবারের যে আইটেমগুলো হয়ে থাকে সেগুলোও আমি আপনাদেরকে পাশাপাশি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার বেচাকেনা হচ্ছে, সকলেই অনেক ব্যস্ততার মধ্যে বিক্রি করছে। প্রতিদিন ওনারা যে পরিমাণ তৈরি করে ঠিক সেই পরিমাণই এখান থেকে বিক্রি হয়ে যায়, খুব কম সংখ্যক থেকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরির কাজ চলছে। এখন আমি আপনাদেরকে দেখাবো পেঁয়াজি তৈরি করা, যেটা পেঁয়াজ আর বেসন দিয়ে তৈরি করা হয়। চমৎকার সুন্দরভাবে এখানে কিন্তু উনি পেঁয়াজি তৈরি করে থাকেন। আমরা মেলায় যেখানেই যাই ওনাকে পেলে আমরা চেষ্টা করি পেঁয়াজি খাওয়ার জন্য। মিষ্টির দোকানও বসেছে। আপনারা জানেন যে মেলায় সকল ধরনের খাদ্য সামগ্রী পাওয়া যায়, পাশাপাশি চটপটি, ফুচকা অনেক ছেলে মেয়েরা পছন্দ করে থাকে, মোগলাই সব কিছুই পাওয়া যাচ্ছে। আমি এই চাচার সাথে কথা বলছিলাম যে চাচা কেমন বেচাকেনা হচ্ছে। চাচাও বলছিল যে অন্যান্য বিগত বছরের তুলনায় এই বছর অনেক ভালো বেচাকেনা হচ্ছে।
রাতের বেলায় যারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসেন, অর্থাৎ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, তারা কিন্তু এই নৌকায় চড়ে ঘুরে বেড়াতে পারবেন। মেয়েদের আরও একটি লোভনীয় খাদ্য যেটা হচ্ছে আচার, দেখলেই জিভে জল চলে আসে। হোক পুরুষ বা মহিলা, ছোট বাচ্চা, সকলেই কিন্তু আচার কম বেশি পছন্দ করে থাকে। এখানে বিভিন্ন আইটেমের আচার ছিল। আমরা এই মুহূর্তে আপনাদেরকে কিছু ফাস্টফুড আইটেম দেখাচ্ছি। ভাইয়ের সাথেও আমরা কথা বললাম, ভাইও বলছিল যে ভালো বেচা কেনা হচ্ছে। পাশাপাশি আপনারা যারা সাংসারিক জিনিসপত্র কিনতে চান, দা, বটি, কড়াই, খুন্তি, এগুলা লোহার জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এই মেলায়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ভিডিওটি মূলত নভেম্বর মাসে করা ছিল, আমি ব্যস্ততার কারণে আপলোড করতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।